Hello viewers, welcome to Pro Review. আজকে আমরা একটু আলোচনা করব 1999 সালের সিনেমা notting hill নিয়ে। বর্তমান সময়ে কেন এটি সেরা রোমান্টিক সিনেমা নয় সেই বিষয়ে একটু কথা বলতে এসেছি। আশা করি সাথেই থাকবেন। notting hill বহু বছর ধরে রোমান্টিক কমেডি ঘরানার একটি ক্লাসিক হিসেবে বিবেচিত হয়ে আসছে এবং এর বেশ কয়েকটি কারণ রয়েছে। অসাধারণ কেমিস্ট্রি। julia roberts এবং hugh grant এর মধ্যেকার কেমিস্ট্রি ছিল দুর্দান্ত। তাদের ন্যাচারাল অ্যাক্টিং এবং অ্যাট্রাকটিভ পার্সোনালিটি সিনেমার মূল আকর্ষণ ছিল। তাদের ডায়লগ এবং একে অপরের প্রতি তাদের অনুভূতি দর্শকদের মন জয় করে নেয়। বাস্তবসম্মত চরিত্রায়ন। অনেকে মনে করেন notting hill সিনেমার চরিত্রগুলো খুবই বাস্তবসম্মত ছিল। উইলিয়াম একজন সাধারণ বইয়ের দোকানের মালিক এবং অ্যানা একজন বিশ্ববিখ্যাত অভিনেত্রী। তাদের ভিন্ন জগৎ সত্ত্বেও তারা একে অপরের সাথে একটি সাধারণ মানুষের মতো সম্পর্ক তৈরি করার চেষ্টা করে, যা দর্শকদের সাথে খুব ভালোভাবে কানেক্ট করে। স্মরণীয় সংলাপ। সিনেমায় অনেক স্মরণীয় এবং বুদ্ধিদীপ্ত সংলাপ রয়েছে যা আজও মানুষের মুখে মুখে ফেরে। বিশেষ করে অ্যানার বিখ্যাত সংলাপ "I am just a girl standing in front of a boy asking him to love her" অত্যন্ত জনপ্রিয়। অ্যাট্রাকটিভ স্টোরি। একটি সাধারণ ছেলে এবং একজন বিখ্যাত মেয়ের মধ্যেকার প্রেমের গল্পটি দর্শকদের কাছে সবসময় আকর্ষণীয়। notting hill লন্ডনের notting hill এলাকার সৌন্দর্য এবং একটি রূপকথার মতো প্রেমের গল্পকে দারুণভাবে ফুটিয়ে তুলেছে। মানানসই সঙ্গীত। সিনেমার সাউন্ডট্র্যাক ছিল অসাধারণ। শি এবং হোয়েন ইউসের নাথিং অ্যাট অলের মতো গানগুলি সিনেমার মেজাজকে আরও বাড়িয়ে তুলেছিল এবং রোমান্টিক পরিবেশ তৈরি করেছিল। কমেডি এবং আবেগপ্রবণতার ভারসাম্য। সিনেমাটি হাস্যরস এবং গভীর আবেগের মধ্যে একটি নিখুঁত ভারসাম্য বজায় রেখেছে। এটি শুধুমাত্র হাসির খোরাক যোগায় না, বরং দর্শকদের চরিত্রগুলোর প্রতি সহানুভূতিশীল করে তোলে। এই কারণগুলির সম্মিলিত প্রভাবে notting hill একটি কালজয়ী রোমান্টিক সিনেমাতে পরিণত হয়েছে, যা আজও বহু মানুষের প্রিয়। তবে এখনকার সময়ের পরিপ্রেক্ষিতে এই গল্প অনুপযোগী বলেই আমার কাছে মনে হয়। notting হিলের ক্লাইম্যাক্স দৃশ্যটি, যেখানে উইলিয়াম লন্ডনের যানজটপূর্ণ রাস্তায় ছুটে গিয়ে অ্যানার সংবাদ সম্মেলনে পৌঁছায় এবং তাকে তার ভালোবাসার কথা জানায়, তা সে সময় প্রেক্ষাপটে খুবই রোমান্টিক এবং প্রভাবশালী ছিল। তবে বর্তমান যুগে এটি কিছু কারণে অনুপযোগী বা প্রশ্নবিদ্ধ হতে পারে, যেমন গোপনীয়তার অভাব। বর্তমান ডিজিটাল যুগে একজন তারকার ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের বিষয়ে এত সহজে জনসাধারণের সামনে এমন উন্মুক্ত ঘোষণা দেওয়াটা খুব বিরল। সংবাদ সম্মেলনগুলো এখন আরও নিয়ন্ত্রিত এবং ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা সাধারণত ব্যক্তিগতভাবেই করা হয়। সোশ্যাল মিডিয়ার যুগে তারকাদের ব্যক্তিগত জীবন আরও বেশি নিয়ন্ত্রিত থাকে। পাপারাজ্জি এবং মিডিয়ার বাড়তি হস্তক্ষেপ। ২১ শতকে পাপারাজ্জি এবং মিডিয়ার হস্তক্ষেপ আরও অনেক বেড়েছে। উইলিয়ামের এমন প্রকাশ্যে অ্যানার পিছনে ছুটে যাওয়া এবং সংবাদ সম্মেলনে প্রবেশ করাটা এখন আরও কঠিন এবং বিতর্কিত হতে পারে। একজন তারকার নিরাপত্তা এবং গোপনীয়তা এখন আরও বেশি গুরুত্ব পায়। মহিলাদের ক্ষমতায়ন এবং স্বনির্ভরতা। আধুনিক প্রেক্ষাপটে নারীরা তাদের সিদ্ধান্ত নিতে আরও বেশি স্বনির্ভর। একজন পুরুষ কর্তৃক হঠাৎ করে জনসমক্ষে এসে ভালোবাসার ঘোষণা দেওয়াটা কিছু ক্ষেত্রে নারীদের ক্ষমতায়নের ধারণার সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। অ্যানা নিজে একজন শক্তিশালী এবং স্বনির্ভর নারী এবং তার সিদ্ধান্ত তারই নেওয়া উচিত। এমন পরিস্থিতি এখন কিছুটা পুরনো ধারণার মতো মনে হতে পারে, যেখানে একজন নারী পুরুষের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে। যুক্তি এবং বাস্তবতার অভাব। যদিও রোমান্টিক সিনেমাগুলোতে কিছু অবাস্তবতা আশা করা যায়, উইলিয়ামের এমন দ্রুতগতিতে জনসমাগমপূর্ণ এলাকায় পৌঁছানো এবং একটি বড় সংবাদ সম্মেলনে প্রবেশ করাটা বর্তমান সময়ের নিরাপত্তার কড়াকড়ি এবং যানজটের বিবেচনায় বেশ অবাস্তব। স্টকার বা হয়রানির ঝুঁকি। বর্তমান যুগে একজন ব্যক্তি যদি এমনভাবে একজন তারকার পিছনে ছুটে জনসমক্ষে ভালোবাসার কথা বলে, তবে সেটাকে স্টকিং বা হয়রানি হিসাবেও দেখা যেতে পারে, যা নিরাপত্তা উদ্বেগ তৈরি করতে পারে। সবচেয়ে বড় কথা, নায়কের প্রতি অন্যায়। আমার মতে ক্লাইম্যাক্সটি অনুপযুক্ত, কারণ নায়িকা অ্যানার দ্বারা উইলিয়াম বারবার ইউজড হয়েছে এবং সমস্যায় পড়েছে। অ্যানা যখনই প্রয়োজন হয়েছে তখনই উইলিয়ামের জীবনে এসেছে এবং নিজের সুবিধার জন্য তাকে ব্যবহার করেছে। উইলিয়ামের প্রতি তার আচরণ সবসময় ন্যায্য ছিল না এবং সে উইলিয়ামকে যথেষ্ট সম্মান দেখায়নি। এই প্রেক্ষাপটে উইলিয়ামের উচিত ছিল এই সম্পর্ককে প্রত্যাখ্যান করা এবং নিজের আত্মসম্মান রক্ষা করা, ভালোবাসার জন্য নিজেকে আবারও অ্যাভেইলেবল না করা। এটি একটি বাস্তবসম্মত ধারণা যে একটি সুস্থ সম্পর্ক উভয় পক্ষেরই সমান সম্মান এবং মর্যাদা থাকা উচিত এবং একতরফা ত্যাগ বা ব্যবহার মেনে নেওয়া উচিত নয়। যদিও notting হিলের ক্লাইম্যাক্সটি রোমান্টিক কমেডির একটি আইকনিক দৃশ্য, বর্তমান সামাজিক এবং সাংস্কৃতিক পরিবর্তনগুলির পরিপ্রেক্ষিতে এর বাস্তবায়ন এবং এর বার্তা এখন কিছুটা পুরনো এবং অনুপযোগী বলে বিবেচিত হতে পারে, বিশেষ করে যখন সম্পর্কের গতিশীলতা এবং আত্মসম্মানকে গুরুত্ব দেওয়া হয়। আমার এই দৃষ্টিকোণটি হয়তো বর্তমান সময়ের সম্পর্কের জটিলতা এবং মানসিক স্বাস্থ্য ও আত্মসম্মানের প্রতি ক্রমবর্ধমান সচেতনতাকে তুলে ধরবে। এতক্ষণ সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বেড়ে চলেছে এবং আমার একটি কন্টেন্ট খুবই ভালো পারফর্ম করছে। এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে PRO Review চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক দেবেন। এছাড়া আমাদের কন্টেন্ট পেতে পারেন ইনস্টাগ্রাম এবং টিকটকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।